এই দুইটা হচ্ছে খুব সুন্দর। এই দুটা থেকে আবার একটা দেখিয়ে দিচ্ছি আপুরা। এটা কিন্তু খুবই সুন্দর একটা সিদ্ধ জলপাই কালার, এখন আমাদের আপুদের খুবই ফেভারিট কালারের মধ্যে সিদ্ধ জলপাই কালার। এগুলো কিন্তু প্রিমিয়াম জমজম, ঠিক আছে? ভিআইপি জমজম এইটা না, এটা হচ্ছে প্রিমিয়াম জমজম। এটা হচ্ছে পিছনের পার্ট দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, ভিতরে হাতা আটকে আছে, কোনো সমস্যা নাই। এইটা দেখেন এত জোস। আর এইটা হচ্ছে সালোয়ারটা, জাস্ট একটা মানে অসম কালার আপুরা, জাস্ট একটা অসম কালার, অ্যাশ কালারের সাথে একটা সুন্দর, এই যে হ্যাঁ অ্যাশ কালারের সাথে দেখেন, অ্যাশ কালারের সাথে এই যে এটা দেখেন এত সুন্দর একটা ইয়ে আসছে, মানে এই যে দেখেন একটা সুন্দর অ্যাশের মধ্যে সিদ্ধ জলপাই, ওড়নাটা এত জোস, সবাই এটা নিতে পারবে, সবাই এটা নিতে পারবে। যার যেটা পছন্দ খুব দ্রুত ইনবক্স করবেন। আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকায়, 1050 টাকায়। Thank you.